নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে।
ছোট মাছ খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু কি হয় বলুন তো, ওই কাটা বাছা ঝামেলার জন্য কিন্তু রান্নাটা তেমন করে করা আর হয়ে ওঠে না। এইভাবে যে আমাদের রান্নাঘর থেকে কত কিছু হারিয়ে যাচ্ছে রান্না, তার আর ঠিক নেই। আজ আমি আপনাদের সেরকমই একটা ছোট মাছের রান্না দেখাবো, মৌরলা মাছ। আমার আজকের এই রেসিপিটা একবার ভালো করে পুরোটা দেখুন। মৌরলা মাছের এই রান্নাটা এত সুন্দর খেতে হয়, একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না।
তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি মৌরলা মাছ। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন হলুদ মেখে নেব। এবার আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা মেখে রাখবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই নুন হলুদ মেখে রাখা মৌরলা মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মৌরলা মাছগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর কড়াইয়ে আবারও তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার আমি এখানে তিনটে রসুন কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ রসুনগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটা টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। সব কিছু ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজ আর টমেটোগুলো নরম হয়ে যায়। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ আদা বাটা নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নেবো জল দিয়ে গুলে। পেঁয়াজ টমেটোগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা বানালাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি একটু জল। ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি মৌরলা মাছগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি আমি এটাকে নাড়াচাড়া করব না, কারণ তাহলে আবার মাছগুলো ভেঙে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল আর দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটা তো আগে একবার দিয়েছিলাম যখন পেঁয়াজগুলো ভাজছিলাম, তাই জন্য অল্প দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দু চামচ সর্ষে বাটা দিলাম। এবার সর্ষে বাটাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এক চামচ দিলাম আর এক চামচ দেবো। দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। এটা তো মৌরলা মাছের তেল ঝোল, তাই সর্ষের তেলটা একটু বেশিই লাগবে। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে এই সময় একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। আমি ধনেপাতা কুচিটা আজ আর দিলাম না, মাঝে মাঝে দিই অবশ্য। আজ আমি ধনেপাতাটা দিতে পারলাম না, কারণ ধনেপাতাটা আজকে বাড়িতে নেই। তাহলে একদম রেডি হয়ে গেল মৌরলা মাছের তেল ঝাল। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার মুখের কথা বিশ্বাস করে নয়, একদিন বানিয়ে দেখবেন, সত্যিই রান্নাটা খুবই সুন্দর। আর গরম ভাতের সাথে যদি একবার খান, বারবার খেতে ইচ্ছা হবে। সেরকম বিশেষ কিছু উপকরণও লাগে না আর টাইমও লাগে না। কত কম সময়ে হয়ে গেল, অথচ এত সুন্দর খেতে না খেলে বুঝতে পারবেন না। তাহলে একদম রেডি হয়ে গেল মৌরলা মাছের তেল ঝাল। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এক একদিন একটু তেল বেশি দিলে কিছু হয় না, রোজই তো আর খাওয়া হচ্ছে না। হ্যাঁ, উপরে তেলটা ভাসছে দেখে হয়তো ভাবছেন যে এত তেল খাওয়া ঠিক না, কিন্তু এক একদিন খেলে কিছু হবে না।
দেখলেন রান্নাটা দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। এটা খেতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। গরম ভাতের সাথে যদি মৌরলা মাছের এই তেল ঝালটা থাকে তাহলে আর কিন্তু কিচ্ছু লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। তাই আমি বলবো একবার হলেও কিন্তু বাড়িতে রান্নাটা করে দেখবেন।
বাড়িতে রান্না করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।